মুরগি তো আপনারা অনেক রকমের অনেক রেসিপিতে খেয়েছেন, লেয়ার মুরগির বাটা মশলায় এভাবে খেয়েছেন কখনো? 100% গ্যারান্টি দিয়ে বলবো, এভাবে লেয়ার মুরগি খেলে অন্য সব রকমের মুরগি খাওয়া বাদ দিয়ে দিবেন। আজকের পর্বে লেয়ার মুরগির রান্নার একটা রেসিপি শেয়ার করব, যেটা আমার মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। আমি প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, কারণ লেয়ার মুরগিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমরা যেহেতু একটু তেলটা ইগনোর করি, যার কারণে কম পরিমাণে দিয়েছি। তারপরে আস্ত জিরা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আস্ত গরম মশলা যেমন দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আপনারা যদি কাঁচামরিচটা বাটা দেন পরবর্তীতে, তাহলে এই সময় কাঁচামরিচটা ইগনোর করবেন। বাটা মরিচ ছিল না, যার কারণে আমি এখানে আস্ত দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা বানিয়েছি, সেটা আদা, রসুন, পেঁয়াজ আর জিরা একসঙ্গে আমি আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পর এখন বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। যখন দেখবেন মশলার কাঁচা কাঁচা গন্ধটা চলে গিয়েছে, সেই পর্যায়ে পানি অ্যাড করছি। এই পর্যায়ে তখন পানি অ্যাড করে দিবেন। পানি অ্যাড করার পর এই পর্যায়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এখন এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াটা দিতে পারেন। আমি যেহেতু ধনিয়ার গুঁড়া খাই না, তাই আমি স্কিপ করে গিয়েছি। তো এখন এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আপনি এই মশলাটা যত সুন্দরভাবে কষাবেন, মাংসের টেস্টটা তত বেশি ভালো আসবে। তো এই দিক দিয়ে খেয়াল রাখবেন, ধৈর্য সহকারে এই মশলাটা কষিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখেন যে মশলার উপরে একদম তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা একদমই রেডি। তো এখানে আমি মাংসটা ব্যবহার করছি। এখানে আমি একটা মুরগি ব্যবহার করেছি, যেই পরিমাণে মশলা দিয়েছি এখানে আমার একটা মুরগি লেগেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন সব কিছু। মুরগি যদি হাফ দেন তো মশলার পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আমি আমার পরিমাণে এখানে অ্যাড করেছি। তো এখানে মশলার সঙ্গে মুরগিটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার কাছে যত রকমের মুরগি আছে, দেশি মুরগি বলেন, পাকিস্তানি মুরগি বলেন, সব রকম মুরগি থেকে আমার কাছে এই লেয়ার মুরগিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো লেয়ার মুরগিতে তো ডিম পাওয়া যায়, তো ডিমটা খেতে আমার অনেক ভালো লাগে। তো এটা যখন আমি মাংসটা কষাই তার ভিতরে দিয়ে আমি আগে তুলে নেই, তুলে নিয়ে জাস্ট খেয়ে ফেলি। এইভাবে আমার কাছে খেতে খুব ভালো লাগে। তো এই পর্যায়ে এই তো মাংস কষানো হচ্ছে, অনেকটা পানি উঠে গিয়েছে। তো এখন আরও কষিয়ে নিব। এই মাংসটা কিন্তু অনেক বেশি শক্ত হয়, সেইভাবে আপনার এটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এই তো এই পর্যায়ে একদম কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে গিয়েছে। তো আমি যেহেতু মাংসে আলু ব্যবহার করব, আলুটা আগে দিলে হয়তো গলে যাবে, যার কারণে মাংস কষানোর পর আমি আলুটা এখানে অ্যাড করে দিয়েছি। আর আপনারা যদি না চান আলুটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আলুটা অ্যাড করার পর মাংসের সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি।
এখানে আমি দিয়ে দিয়েছি পানি। এটা অবশ্যই গরম পানি দিতে হবে। আপনি যদি এখানে গরম পানি ব্যবহার না করেন মাংসটা আরও বেশি শক্ত লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। আর সেজন্য অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। এখানে আমি দুইবার এই গরম পানি ব্যবহার করেছি, দ্বিতীয়বারটা আমি আর দেখাইনি, কারণ এই মাংসটা অনেক বেশি শক্ত থাকে। আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই পর্যায়ে আমি আবারও পানি অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর ধৈর্য সহকারে এই মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করবেন। তো এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আমি এখানে কিছুটা শুকনো ভাজা যে জিরা গুঁড়াটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে মাংসের টেস্টটা আরও বেশি ভালো আসে। আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে এটা দেওয়ার পর একদম আমার তরকারিটা রেডি। আর এটা খেতে খুবই মজা হয়। আপনারা যেটা এটা খান তারাই জানেন যে এটা খেতে কতটা মজা হয়। এই মাংসটা একটু শক্ত শক্ত থাকে, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এটাই ছিল আমার তরকারির ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।